মাশাআল্লাহ, অনেক সুন্দর সাই হলস্টাইন ফিজিয়ান ষাঁড় বাচ্চা। আর সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মধ্যেই চলে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর থানা মাতাজি গরুর হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি বুধবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের হলস্টাইন ফিজিয়ান দুধের গরু উঠে থাকে। দর্শক, আমি আজকে আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। এখানে একটা দেখেন, একটু দেখাই,
নেওয়া লাগবে না, যদি ভালো লাগে তাহলে নিয়ে যাবো।
দাম দর চলতেছে।
তোমার দেখে দাম দিইনি তো, হুজুর লোক তোমার দেখে দাম
না ঠিকই আছে, আমার দেখে কেউই দিবে না, জিনিস দেখে দাম দিবে। হয়
কথা কইয়ে দেখে দাও। কত আমি দেখেছি গরু দেখেছি, আর কথা করা না কি কোন সে কথা হবে হুজুর।
দর্শক, দাম দর চলতেছে।
দেখো ভাই, দেখো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, এটা কয় দাঁত?
এটা জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে।
জি।
দুধ কয় লিটার?
দুধ এখন 8 লিটার নামতেছে।
8 লিটার।
আমার বাজার দেখা দেখি নাই,
8 লিটার। দর্শক, ওলানটা একটু দেখায়। লোকটা অনেক ভালো, সত্য কথা বলছে। বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা না?
না, ষাঁড় বাচ্চা।
এটা দাম কত চাচ্ছে?
দাম 145 চাচ্ছি।
145। কাস্টমার কত বলে?
15-16।
15-16। আপনার টার্গেট?
20 পার।
20 পার। দর্শক, উনি 20 পারের টার্গেট নিয়েছে। বড় সড়ো একটা গাভী। লোকটা অনেক ভালো। আপনার নাম?
মোর্শেদুল।
মোর্শেদুল। আপনি কি সবসময় এগুলো গরুরই ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ফোন নাম্বারটা বলেন তো।
017 37 77 61 98।
017 37 77 61 98। দর্শক, এ ধরনের গরু কিনতে চাইলে আপনারা চাচার সাথে যোগাযোগ করতে পারেন। চাচাটা অনেক ভালো। বাচ্চাটা দেখেন, নাভিটা দেখেন। ওনার
বাচ্চারও লাইও সেরকম হাত হাতা নাই।
কাছে সবসময় এগুলা গরুরই ব্যবসা করে। এখানে একটা দেখেন, অনেক বিগ বডির একটা গরু। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দা?
দাঁত।
6 দা। এটা দুধ কয় লিটার?
8 লিটার। 8 কেজি, 8 কেজি।
8 লিটার, 8 কেজি। এটার দাম কত চাচ্ছে?
200।
200। কাস্টমার কত বলে?
50, 45, 52, 55, এক এক দাম করে।
50, 45। আপনার টার্গেট?
1 লাখ, 1 লাখ 55।
আপনার টার্গেট?
আমার টার্গেট 60 পার হলে দিব।
60 পার।
1,60,000।
দর্শক, উনি 1,60,000-এর টার্গেট দিয়েছে। বাচ্চাটা অনেক সুন্দর গাভী। আমি আরো কিছু গরু দেখাই আপনাদের, দুধের গরুই দেখাই। এখানে একটা দেখেন, গাভীটা ক্রস মনে হচ্ছে, বাচ্চাটা সাইবল, ষাঁড় বাচ্চা। ওলানটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত? 6 দাঁত। দুধ কয় লিটার?
দুধ 6 কেজি করে হয়।
6 কেজি। দাম চাওয়া দাম কত?
1,70,000।
1,70,000। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 150 পর্যন্ত।
150 বলে। আপনার টার্গেট? দর্শক, উনি 55 টার্গেট নিছে। গাভীটা একটু ভালো করে দেখায় আপনাদের। এই যে গাভীটা দেখেন। আজকের বাজারটা কেমন?
বাজার তো কেবল আমরা আসলাম।
দর্শক, বাজার কেবল শুরু হয়েছে, এখনো বলা যাচ্ছে না। এখানে একটা দেখেন, এই যে গাভী। দেখি বাবা, বাচ্চাটা এক জায়গায় করে দেন তো একটু। এই যে বাচ্চাটা সাইবল বকনা বাচ্চা, সাইবল বকনা বাচ্চা, এটা গাভী।
তলা সকালে খালি বাছুর দেখ, সকালে খালি।
আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
বয়স জোয়ান হচ্ছে,
জোয়ান হয়ে গেছে না? এটার দাম কত যাচ্ছে?
দাম 40,
40। কাস্টমার কত বলে?
100 কয়, 110 কয়।
100, 110। দুধ কয় লিটার আছে?
দুধ 8 লিটার।
8 লিটার। আপনার টার্গেট কত?
20 পর্যন্ত হলে দিব।
দর্শক উনি 20-এর টার্গেট নিয়েছে। তবে দর্শক আপনাদের একটা কথা বলে রাখি, ওনারা যে টার্গেটটা দেয় তার থেকে 5-7 হাজার টাকা কমে গরু বিক্রি করে।